কুমিল্লার নাঙ্গলকোটে আবির নামে এক বিএনপির কর্মী অজ্ঞান। বিস্তারিত দেখুন আইআর টিভি নিউজ বাংলার ডেস্ক রিপোর্টে।
আপনারা দেখছেন আইআর টিভি নিউজ বাংলা।
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার সাতবাড়িয়া ইউনিয়নের সাজনপুর গ্রামের বাসিন্দা ও ছাত্রদলের কর্মী আবির ইসলাম রকি আজ দুপুরে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। প্রত্যক্ষদর্শীরা জানান, কুমিল্লা দশ সংসদীয় আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ আব্দুল গফুর ভূঁইয়ার মনোনয়ন হাইকোর্ট কর্তৃক বাতিলের খবর শোনার পর তিনি অজ্ঞান হয়ে পড়ে যান। পরবর্তীতে তাকে দ্রুত ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। বর্তমানে তিনি আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। সবাই তার জন্য দোয়া করবেন। I R T V News Bangla, Nangalkot.